যে জাহাজ পর আবারো জাহাজ রফতানি করতে যাচ্ছে জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান ওয়েস্টার্ন মেইন শিপইয়ার্ড মারওয়ান শিপিং নামে আরু আমিরাতের একটি কোম্পানির 69 মিটার দীর্ঘ বিশেষায়িত জাহাজটি প্রস্তুত করা হয়েছে এর জাহাজটি আগামী বছর রফতানি করা হবে মারোয়ান শিপিং এর সঙ্গে দুই তেইশ সালে আটটি জাহাজ নির্মাণের চুক্তি করেছিল ওয়েস্টার্ন মেরিন খালিদ ও ঘায়া নামে আরো দুটি টাকবোর্ড দুই হাজার পঁচিশ সালে রফতানি করা হবে বাকি পাঁচটি জাহাজও একই বছরের মধ্যে বিভিন্ন সময় পাঠানো হবে দক্ষ জনশক্তির কারণে সাত আট মাসের মধ্যে জাহাজ ডেলিভারি পর্যায়ে চলে এসেছে বলে জানান ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের কর্মকর্তারা সিস্টার ভেসেল এটার পরে আরো দুইটা আছে সেম জাহাজ আর কি সাত মাস আট মাসেই এই পর্যায়ে চলে আসছে ডেলিভারি পর্যায়ে চলে আসছে তো ওইগুলিও অলমোস্ট হাল হয়ে যাচ্ছে প্রায় তো মেশিন আসতে ওইগুলি ইমিডিয়েট হয়ে যাবে দুবাই চলে যাবে এখান থেকে দুবাইতে ওরা লোকালি ইউজ করবে আশেপাশে পোস্টাল এরিয়াগুলিতে ব্যবস্থা করা হয়ে যায় আর তার কুয়ের পৌষ সব ঠিকঠাক থাকে আমরা এই আরো অনেক অর্ডার পাওয়ার চান্স আছে জাহাজ নির্মাণ শিল্প আবার ঘুরে দাঁড়াচ্ছে বর্তমানে ইয়ারে নয়টি জাহাজ রপ্তানির কাজ চলছে জাহাজ পানাতে বিদেশিরা বাংলাদেশে আসছে বলে জানান ওয়েস্টার্ন মেন শিপইয়ার্ডের ব্যবস্থাপনা পরিচালক বিদেশিরা আসে শুধু আমাদের কোয়ালিটি অফ ওয়ার্কমেনশিপ ওয়ার্কাররা মানে কিভাবে যে ওরা একটা ওদের একটা মায়া আছে মানে আই ক্যান সি দে দে লাভ টু ওয়ার্ক ইজ অফ ডুইং বিজনেসটা যেন একটু সহজ যদি করা যায় তাহলে আমরা ডেফিনেটলি আমরা এখন একটা সুযোগ এই সাইকেলটা যেন আমরা মিস না করি এটা পৃথিবী জোড়া এখন সমস্ত শিপ বিল্ডারগুলো প্রায় দু তিন বছরের জন্য ওদেরও অনেক অর্ডার আছে আমরা ওই সাইকেলটা মিস করতে চাই না ওয়েস্টার্ন মেরিন এ পর্যন্ত এগারোটি দেশে তেত্রিশটি জাহাজ রপ্তানি করেছে যার মূল্য একশো মিলিয়ন ডলারের চেয়েও বেশি পার্থ প্রতিম